কার্যের পূর্বে আমরা একটা মঙ্গলাচরণ পাঠ করে থাকি, যেটাকে বলা হয় সাধারণ বিষ্ণু স্মরণ মন্ত্র। এই মঙ্গলাচরণের পাঠের বিভিন্ন মন্ত্র আছে, যেটা খুব সহজ, কমন, প্রত্যেকে ব্যবহার করেন। এগুলো হচ্ছে ওং সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। নমো শ্রী বিষ্ণু। ওং শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ হরিম। আচ্ছা, মানে কোনো বুঝতে পারছো? বলছে সমস্ত সমস্ত মঙ্গল এবং অমঙ্গল যে সমস্ত ক্রিয়া হয়ে থাকে, যার এবং যাবতীয় বরেণ্য বরণীয় যে সমস্ত শুভ ক্রিয়া, সেই ক্রিয়া সবকিছুই সুন্দরভাবে সম্পন্ন হবে যদি নারায়ণকে নমস্কার করা যায়। একটা প্রণামে তার কাছ থেকে সেই শুভতা প্রাপ্ত আমরা পেতে পারি। তেমনি বলছে শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসম, এইরকম পীতবাস সেই বিষ্ণু যার শঙ্খচক্রধারী দ্বিভুজ, সমস্ত কর্মণাং প্রারম্ভে, সমস্ত কর্মের আগে বিপ্র এই ব্রাহ্মণকুল সেই পুণ্ডরীকং স্মরেত হরিম, সেই পুণ্ডরীক নামক হরিকে স্মরণ করি আমরা সমস্ত ব্রাহ্মণকুল। পুণ্ডরীক মানে হ্যাঁ, পুণ্ডরীক মানে পদ্ম। আর আমরা যে বলি না পুণ্ডরীকাক্ষ, পুণ্ডরীকের ন্যায় অক্ষ যাহার, চোখ যার। পুণ্ডরীকাক্ষ মানে শ্রী বিষ্ণু, ওকে বলা হয় রাজীব লোচন। রাজীব মানেও পদ্ম, বুঝেছ? হ্যাঁ, রাজীব লোচন, পুণ্ডরীকাক্ষ, এখানে একই। এই সেই পুণ্ডরীকবৎ হরিকে আমরা স্মরণ করি সমস্ত কর্ম করার আগে।